আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকে সবার সাথে শেয়ার করব পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো তরকারিটা রান্না করতে যেসব উপকরণ লাগছে, লাগছে দুটা আলু আর ছয়টা পটল একসাথে ছোট ছোট করে কেটে নিয়েছি। লাগছে চারটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। লাগছে এক টেবিল হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, লাগছে এক দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে এদিকে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে একটু হলুদ তেল গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু লবণ মিশিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি, যাতে মাছগুলোতে একদম সব সম্পূর্ণ দিক দিয়ে মশলাটা একদম ভালো করে মেখে নিলাম, যাতে কালারটা সুন্দর আসে। ভাজার পরে মশলাটা দিয়ে ভাজলে মাছটার কালারটা সুন্দর আসে। এদিকে একটা প্যানে তেল বসিয়ে মাছগুলোকে একে একে করে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। বেশি একটা ভাজবো না, কারণ কড়া কড়া ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তরকারির মাছটা একটু হালকা ভাজা নিলেই হবে। তো মাছগুলো আমার ভাজা শেষ, মাছগুলো এখন আমি তুলে নিব। বেশি ভাজার দরকার নেই। সেই একই তেলে কেটে রাখা পটলের টুকরোগুলো ভালো করে ভেজে নিলাম, এতে তরকারির স্বাদটা ভালো আসে। এদিকে একটা প্যান গরম প্যানে গরম তেলে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়ে এর ভেতরে মশলাগুলো যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম একসাথে। মশলাটা ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে একদম মাখিয়ে চোখা হয়ে গেলে একটু গরম পানি অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে চারদিক দিয়ে মশলাটা যাতে লেগে না যায় ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ মশলার যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা ততই বাড়বে। এখানে আমার তেলটা দেখতেই পাচ্ছেন যে উপরে চলে আসছে। এই পর্যায়ে আমি পটলগুলো ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা পটলের সাথে মিশিয়ে দিলাম। ওদিকে আমার টুকরো করে রাখা আলুগুলো এ পর্যায়ে এখন দিয়ে দিব, যাতে এই মশলাটার সাথে আলুগুলো একদম ভাজা ভাজা করে নিব। যত মশলা যত ভাজা ভাজা হবে, ভুনা ভুনা হবে মশলাটা, এ তত ভালো লাগবে তরকারিটা। এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম যতটুকু লাগে। লবণ দেওয়ার পরে এখন এই পর্যায়ে একটু গরম পানি অ্যাড করে দেব। আগেই আমি আমি সবসময় তরকারিতে গরম পানিটাই অ্যাড করি, এতে করে তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বেশি পানি দেওয়ার দরকার নেই এখানে, কারণ পটলটা আগে থেকেই ভেজে রেখেছে, হাফ ডান করা আছে সেদ্ধটা। আর শুধু জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া দরকার। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে তরকারিতে বলক চলে আসছে। বলক চলে আসার পরে এখন আমরা যে ভেজে রাখা মাছগুলো আছে ওই মাছগুলো এক এক করে দিয়ে দিব।
দিয়ে হয়তো বা আরেকটু পানি অ্যাড করেছি যেটা স্কিপ হয়ে গেছে, তো সমস্যা নেই, পানিটা একটু অ্যাড করে দিতে হবে কারণ মাছগুলো একটু ডুবু ডুবু থাকলে মাছটা ভালো হয়। এখানে তেলটা উপরের দিকে চলে আসছে, প্রায় আমার তরকারিটা হাফ ডান হয়ে গেছে। জাস্ট আর দুই তিন মিনিট পরে উঠিয়ে ফেলবো। এখন আমি একটু কাঁচামরিচগুলো যে ফালি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এখন এ পর্যায়ে আমার ফ্রোজেন করা ধনিয়া পাতাগুলো একটু ছিটিয়ে দিয়ে দিলাম। বাস, এই তো হয়ে গেলো আমার আজকের তরকারি। হ্যাঁ, আপনারাও বাসায় ট্রাই করে দেখেন, এভাবে তরকারিটা রান্না করলে খুবই মজা হয়। আশা করি সবার কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।